একদিন রাজাকার চিনছেন, টুপি দাড়িওয়ালা রাজাকার, এখন দেখলেন হেলিকপ্টারওয়ালা রাজাকার। এই হেলিকপ্টারওয়ালা রাজাকারকে ইন্ডিয়া পাঠায়া দিয়ে 24 ঘন্টার ভেতরে শাহজালালের মাটির ইমানদাররা প্রমাণ করেছে আসহাবে কাহাফের মতো মূর্তি তাদের ঘৃণার বস্তু। 24 ঘন্টার ভেতরে টোটাল বাংলাদেশ মূর্তি মুক্ত দেশে রূপান্তরিত করেছে। 16টা বছর এই প্রজন্মরে বেঈমান বেআমল বানাইবার চেষ্টা করেছে আওয়ামী লীগ সরকার। 16টা বছর যৎ সামান্য ইমান এইটার থেকে জাতির মুসলমানদেরকে দূরে সরাইছে। যতটুকুন ইমানদারি স্কুল সিলেবাসে ছিল এগুলোকে কেটে সেটে সরাইয়া দিয়ে হিন্দুত্ববাদ প্রবেশ করাইছে, হিন্দু বানাইবার চক্রান্ত করেছে। বাপ ধরছে যে ইমানদার এক নাম্বার, আমলওয়ালা এক নাম্বার। বাপ ছিল এক নাম্বার ইমানদার, এক নাম্বার আমলওয়ালা। কারণ ইমানদারেরাই মসজিদ বানায়, এর লেগা উনি প্রতি উপজেলায় একটা করে মসজিদ বানাইছে। ইমানের দলিল কোরআন বলে ইমানদারে মসজিদ বানায়। উপজেলায় উপজেলায় উনি মসজিদ বানিয়ে নিজের ইমানকে পেশ করেছে। প্রতি রাতে 80 রাকাত নফল নামাজ পড়ে নিজের আমলটাও পেশ করেছে। ডেলি কোরআন মজিদের তিলাওয়াত করেছে, নিজের আমলকে পেশ করেছে। ঘুমটা পড়েছে, লম্বা হাতার জামা গায়ে দিয়েছে, আলেমদেরকে গণভবনে দাওয়াত দিয়ে দিয়ে খাওয়াইছে, কওমি সনদের স্বীকৃতি প্রদান করেছে, ইজতেমার জায়গা প্রদান করেছে, ইসলামিক ফাউন্ডেশন করেছে, কত কিছু করছে। কিন্তু কাউকে ছেলে মাদ্রাসায় দিতে বলে নাই, মসজিদ বানাইছে, কাউকে নামাজ পড়তে বলে নাই, সবাইকে পূজার দাওয়াত দিছে। আহো পূজায় আহো। শুধু কোন ইমানদার যদি পূজা পছন্দ করে তাইলে সে ধ্বংসের ভেতরে চলে যায়। আর কোন ইমানদার যদি খালি পূজারে অপছন্দ করে, কারণ পূজা কি মুসলমানের ইবাদত না মুশরিকের ইবাদত? যদি কোনো মুসলমান মুমিনে পূজা খালি অপছন্দ করে, আল্লাহ তাআলা তার জিম্মাদার হয়ে যায় দুনিয়া আখিরাত সব জায়গায়। আল্লাহু আকবার জোরে করে আওয়াজ করে বলেন।
আসহাবে কাহাফের যুবকেরা, ওদের একটাই গুণ, ওরা পূজা পছন্দ করে না, মূর্তি পছন্দ করে না। সময়ের জালিম রাজা মূর্তি পূজক যখন রাষ্ট্রীয় পূজার আয়োজন করেছে, তখন আসহাবে কাহাফের এক একজন যুবক পূজার থেকে পালায়ন করে পাহাড়ি এলাকায় গাছতলায় যায় একটা একটা করে বসেছে। কেউ কাউরে চিনে না। একজনের বাড়ি সৈয়দপুর, আরেকজনের বাড়ি রংপুর, আরেকজনের বাড়ি কুমিল্লা, আরেকজনের বাড়ি নোয়াখালী। কিন্তু এই 7 জায়গার লোক, 11 জায়গার লোক যায় এক জায়গায় হইছে গাছের ছায়ার নিচে। এদের সবার গুণ একটা আছে, সেটা হলো তারা মূর্তি পূজা পছন্দ করে না। বাস, এই একটা গুণ। সাতজন এক জায়গায় বই, একজন আর একজনের জিগায়, এই আমি আইসি আইসি, তুই আইসস কে? ভাল লাগে না ভাই, মূর্তি মূর্তি পূজা টুজা এটা ভাল লাগে না। আমারও তো সেম, তুই আইলি কেন? কয় আমারও ভাল লাগে না। তুই আইসস কেন? কয় আমারও ভাল লাগে না। তুই আইলি কেন? কয় আমারও ভাল লাগে না। এই সব মূর্তি ভাল লাগে না গ্রুপ সব এক জায়গায় হয়ে গেছে। শহর থেকে পালায়ন করে জঙ্গলে পাহাড়ের গুহার দিকে এসেছে, গাছের ছায়ায় বসছে, কিন্তু এগোর পিছে পিছে গেও গেও পার্টি একটা আইছে, কুকুর একটা আসছে যেটা গেও গেও করে পালাইছে, আর গেও গেও পার্টি পিছে আসতেছে। তাদের মনে ভয়, একটু নিরিবিলি যাইতেছি, ডোলের বাড়ি শুনবো না, এখন কুত্তার গেও গেও শুনুন লাগবো। এই তুই আসুস কেন? যা যা, সর সর। কুকুর রে ধাওয়া দেয়, যা তুই চলে যা, আমরা যাইতেছি একদিকে, তুই তোর কামে যা। কুকুরের জবান খুলে যায়, কুকুর বলে, আমারে তারাও কেন, আমি তোমার দলে, আমারও পূজা ভাল লাগে না। কুকুর যখন তাদের দলে চলে গেছে, আল্লাহ তাআলা 309 বছর ইমান পছন্দকারী, শিরিক ঘৃণাকারী গুণের মুমিনদেরকে আল্লাহ তাআলা 309 বছর গুহার ভেতরে ঘুম পাড়ায় আরামে ঘুমন্ত অবস্থায় তাদের আল্লাহ তাআলা খানা পিনা খাওয়াইছে, রেজেক দান করেছে। শুধু এ আসহাবে কাহাফকেই ঘুম পাড়ায় নাই, কুকুরকেও ঘুম পাড়াইছে, দেখলে মনে হতো জাগ্রত আছে, কেউ বিশ্রাম নিতেছে, আসলে ঘুমায় রয়েছে। আর মহান আল্লাহ মায়ের পেটে যেমন করে নাভি দিয়া খাওয়ায়, আল্লাহ তাআলা তাদের শ্বাস প্রশ্বাসের মাধ্যমে 309 বছর ঘুমন্ত অবস্থায় গুহার ভেতরে মহান আল্লাহ রিজিক দান করেছে। আবার সূর্যকে আদেশ করেছে, এই সাইড হয়ে যাস, চোখে যেন সূর্যের আলো লেগে ঘুম ভেঙে না যায়। সুবহানাল্লাহ, কালকে বইল আগামীকাল। কতটুকুন গুণের কারণে, শুধু মূর্তি অপছন্দ করার গুণের কারণে যদি 309 বছরের ঘুম হয়, তাহলে বৈষম্য বিরোধী ছাত্র জনতার সেই মূর্তি ঘৃণা ইমানের সেই সৈনিকের কাফেলা যারা 5 তারিখে দেশ রাজাকার মুক্ত করে, মহিলা রাজাকার, একদিন রাজাকার চিনছেন, টুপিদারিওয়ালা রাজাকার, এখন দেখলেন হেলিকপ্টারওয়ালা রাজাকার। এই হেলিকপ্টারওয়ালা রাজাকারকে ইন্ডিয়া পাঠায়া দিয়ে 24 ঘন্টার ভেতরে শাহজালালের মাটির ইমানদাররা প্রমাণ করেছে আসহাবে কাহাফের মতো মূর্তি তাদের ঘৃণার বস্তু। 24 ঘন্টার ভেতরে টোটাল বাংলাদেশ মূর্তি মুক্ত দেশে রূপান্তরিত করেছে। এই যে মূর্তির প্রতি ঘৃণা যারা প্রকাশ করেছে, আমি বিশ্বাস করি এই ইমানদারিটাও যদি তাদের কবরে চলে যায়, তো ইসরাফিলের বাঁশি পর্যন্ত আসহাবে কাহাফের মতো আরামের ঘুম ঘুমাবে, কবরের ঘরে তাদের কেউ কষ্ট দিতে আসবে না। কারণ ইল্লাল্লাযীনা আমানু, কবরে কষ্ট তার যার ঈমান নাই, কিন্তু যার ঈমান আছে তার কবরে কষ্ট নাই, তার হাসরে কষ্ট নাই। তাকে সুখ দেওয়ার জিম্মাদার কে? চিল্লায় আওয়াজ করে বলো। একে তো নাস্তিক কাদিয়ানি, এদেরকে সুবিধা দিয়ে সংসদ সদস্য বানায়, ইমানের কথা বলনেওয়ালা আলেমদেরকে জেলে দিয়ে নাস্তিকতা প্রতিষ্ঠার মিশন তারা করেছে। দ্বিতীয়ত আমল বরবাদ করার জন্য বেদাতিদেরকে এমপি বানাইছে। আর শেষ বেলায় কিছু দাতি এবাদত যারা করে তাদের মসজিদে চোখের পানির জায়গায় জুলুমের রক্ত ঝরাইবার জন্য এই আওয়ামী লীগ এতাআতির জন্ম প্রদান করেছে।
এইভাবে করে ইমান আর আমলকে তছনছ করে দিয়েছে, আমাদের শিক্ষা সিলেবাসকে ধ্বংস করে দিয়েছে। জানি না যদি এই শিক্ষা সিলেবাস যেটা এখন আছে অথবা যে অবস্থায় এখন ছেলেরা ধর্ম শিখে, ইমান শিখে, এই নীতি রীতি নীতি যদি চালু থাকে, ওই দিন বেশি দূরে নয়, শাহজালালের বাংলায় প্রজন্ম তোমার সন্তানকে মুসলিম হিসাবে পাওয়া কঠিন হয়ে যাবে। সুতরাং একটা সময় এসেছে, অথবা সাউবিল হাক্কের সময়, সত্য বলার সময় এসেছে। সেটা হলো যারা এই প্রজন্মের ইমানের দায়িত্ব নিবে, আমলের দায়িত্ব নিবে, এ সত্যটা কানে পৌঁছায় দাও, তারাই এদেশের রাষ্ট্র ক্ষমতা চালাবে। পৌঁছায় দাও, বলে দাও, এ মুসলমানের মাটিতে সত্যের পথে সত্যের আওয়াজ তুলো। যারা ইমানের পক্ষে, ইসলামের পক্ষে, তারা দেশ চালাবে। আর যারা ইমান ইসলামকে কবর দেওয়ার ধান্দাবাজি করে বেড়ায়, ঘাটটা ধরে একটা একটা করে সব হাসিনার মতো বিদায় করে দেওয়া হবে। আওয়াজ তোলো। কারণ হলো ভাওতাবাজির দিন শেষ, কোরআন সুন্নাহর বাংলাদেশ। হ্যাঁ, এই হক হক্কানিয়তের পথে চলতে গেলে তোমাকে কুরবানি দেওয়া লাগতে পারে, অথবা সাওবিস সাবর, তোমাকে এই কুরবানি কেউ গ্রহণ করে নিতে হবে। আল্লাহ তাআলা সালেহ ইনসান ও মুসলেহদের জামাতের মাধ্যমে জমিনের তহারাত ও পবিত্রতা, আবেদ ও মুজাহিদদের মাধ্যমে, দাঈদের মাধ্যমে জমিনকে আল্লাহ পাকের খেলাফত প্রতিষ্ঠার জন্য আল্লাহ তাআলা মৌলিক নীতিমালা সূরাতুল আসরের ভেতরে সংক্ষেপে বর্ণনা করেছেন। যদি এর আদলে কেউ নিজেকে করে, সে ক্ষতির থেকে বাইচা যাবে। যদি এর আদলে পরিবার করে, পরিবার ক্ষতির থেকে বেঁচে যাবে। যদি সূরা আসরের আদলে সমাজ গড়ে, সমাজ ক্ষতির থেকে বেঁচে যাবে। সূরাতুল আসরের আলোকে যদি দেশ গড়ে, তো ওই দেশ ধ্বংসের হাত থেকে রেহাই পেয়ে যাবে। সুতরাং ওলামায়ে কেরামের সোহবতে থেকে কোরআন সুন্নাহর আলোয় নিজের জীবন চালাতে সদা প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। জোরে আওয়াজ করে বলেন ইনশা, আরো জোরে আওয়াজ করে বলেন ইনশা।
আল্লাহ। এই মুখতাসার কিছু দাওয়াত সূরাতুল আসর তেলাওয়াত করে আপনাদের কানে আমি দাঈ হিসাবে, মুবাল্লিগ হিসাবে পৌঁছে দিলাম। সমঝ দেনেওয়ালা, বুঝ দেনেওয়ালা আল্লাহ। আল্লাহ বুঝ দিলে আমল করা সম্ভব হবে। যা বলেছি, যা শুনেছেন, বলনেওয়ালা শুননেওয়ালাকে আল্লাহ তাআলা আমলের তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।